সুলেমান সিলা,
ভাই তুমি এটা সেলফি লিও, আমি যাই ভাই।
সেই সুলেমান সিলা নতুন কুড়ির হয়ে আজ খেলবেন বরমচাল মাঠে এবং রয়েছেন শামসি। এখানে দেখতে পাচ্ছেন নতুন কুড়ি ক্লাবের সম্পাদক বশির আল ফেরদৌস, তিনি আজকে অনুভূতি জানাবেন যে এই আজকে যে সুলেমান সিলা এবং শামসির সমন্বয়ে নতুন করে যে টিম গঠন করা হয়েছে সেই সম্বন্ধে বশির আল ফেরদৌস নতুন কুড়ি সম্পাদক তিনি বলবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি নতুনকুড়ি ক্লাবের টিম ম্যানেজার। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী বরমচাল উচ্চ বিদ্যালয় কলেজ ফুটবল খেলা মাঠ থেকে। আপনারা জানেন আজকে আমাদের নতুনকুড়ি ক্লাবের দ্বিতীয় রাউন্ড খেলা। আমাদের এই খেলায় আমরা আপনাদের খেলা উপর সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য আমরা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম ফরেন ফুটবলার সুলেমান সিল্লা ভাইকে আমরা নিয়ে এসেছি। পাশাপাশি নিয়ে এসেছি নাইজেরিয়ার মধ্যে মাঠ সবচেয়ে অন্যতম যে প্লেয়ার শামসি ভাইকে নিয়ে এসেছি এবং সিলেট বিভাগের সর্বোচ্চ সেরা প্লেয়ার আমরা টিম গঠন করেছি। ইনশাল্লাহ আজকে সুন্দর খেলা হবে, সবাই আমাদের সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমাদের জয় হবে। আসসালামু আলাইকুম।
এখানে স্থানীয় ইউপি সদস্য ময়নুল হক সুনামিয়া, তিনি আমরা জেনেছি যে নতুন কুড়ি ক্লাবের এই আয়োজনের উপদেষ্টা। তো আমরা ওনার মন্তব্য নিব যে আজকে যে আপনারা দেশি বিদেশি যে প্লেয়ার সম্মিলন ঘটিয়েছেন এই মাঠে এবং খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আপনারা কেমন উদযাপন আপনারা উপহার দিতে চাচ্ছেন বা আপনাদের অনুভূতি কি যে আয়োজনটি আপনারা করতে পেরেছেন?
আমাদের ভালো একটি খেলা উপহার দেবো ইনশাল্লাহ। এই যুব সমাজ আছে, তাদেরকে মাদক থেকে মাদক আসক্ত থেকে ফিরিয়ে আনার জন্য একটি খেলার ইয়ে করা, এই খেলাটি আয়োজন করা হয়েছে। খেলাটি সবাই উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইদেরকে জানাই ধন্যবাদ। আমাদের বরমচালের মানুষ খেলাপ্রেমিক মানুষ, আমরা সবসময় এই মাঠে অত্যন্ত সুন্দর খেলা হয় এবং সমাপ্ত হয়। এখানে কোনো দল নাই, মত নাই, আমরা সবাই নির্বিশেষে সব শেষে বরমচালি। আমাদের সবসময় উদযাপন থাকবে, খেলা সুন্দর উপহার যারাই দিবে আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং এই এই খেলার মাঠে এইভাবে সব সময় খেলা হবে এটাই আমরা চাই এবং আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
খেলায় তোমার এই বিভিন্ন দল অংশগ্রহণ করেছে। আজকে আমাদের নতুন করে সিঙ্গুরের যে টিম গ্রহণ করা হয়েছে এটি অত্যন্ত একটা ভালো টিম। ইনশাল্লাহ সব দর্শককে এটা ভালো খেলা খেলা উপহার দিবে এবং বিশেষ করে এই যে খেলা আয়োজন করা হয়েছে এই খেলাতে অনেক যুব সমাজ অনেক তোমার বিপদগামী পথ থেকে এবং মদ গাঁজা এসব থেকে তারা যে মুক্তি পাবে এই এই খেলায়। এর জন্য ফ্রেন্ডস ক্লাবকে আমি ধন্যবাদ জানাই, আর বরমচালবাসী সবাইকে ধন্যবাদ জানাই এই খেলাটি দেখার জন্য। হার জিত তো থাকবেই, যেই তোমার জিতবে সে সে ভালো খেলবে, আর যে হারবে সে ভালো খেলবে না। হার জিত থাকবে, হার জিত আমরা মেনে নিব। এবং আজকের খেলা সিঙ্গুর নতুনকুড়ি যে প্লেয়াররা আছে তারা এই দর্শককে সুন্দর একটি খেলা উপহার দিবে এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখানে প্যাভিলিয়ন আমরা দেখতে পাচ্ছি অন্যান্য যারা রয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ সংশ্লিষ্ট দুটি টিমের টিম ম্যানেজমেন্টের নেতৃবৃন্দ সহ সাংবাদিকবৃন্দরা। আমরা দেখতে পাচ্ছি উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক কালেকণ্ঠ প্রতিনিধি মাহফুজুর রহমান মাহফুজ শাকিল এখানে উপস্থিত রয়েছেন। আমরা জানবো যে উনার মন্তব্য বা এখানে আমরা জেনেছি যে পূর্ব সিঙ্গুর যে নতুনকুড়ি ক্লাব ওনার আত্মীয়ের মধ্যে পড়ে, তো আমরা জানবো যে ওনার কাছে যে কেমন লাগছে যে আমরা জেনেছি দেশি বিদেশি প্লেয়ারের সমন্বয়ে দুটি টিমই আজকে কিন্তু মাঠে নেমেছে।
ধন্যবাদ ইব্রাহিমকে। কুলাউড়া ঐতিহ্যবাহী বরমচাল ইউনিয়নের ফ্রেন্ডস ক্লাব কর্তৃক আয়োজিত মোটরসাইকেল অ্যান্ড মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের আজকে সেকেন্ড রাউন্ডে মুখোমুখি হচ্ছে দুই শক্তিশালী দল, নতুনকুড়ি ক্লাব পূর্ব সিঙ্গুর এবং মহলালের একটি ক্লাব। আজকে উভয় টিমেই দেশের নামকরা প্লেয়ার রয়েছেন এবং বিশেষ করে প্রধান যে আকর্ষণ নতুনকুড়ি ক্লাবে যে গাম্বিয়া আফ্রিকার প্লেয়ার সুলেমান সিল্লা এবং নাইজেরিয়ান প্লেয়ার সামসি রয়েছে। আজকে এই মাঠের চতুর্দিকে কানায় কানায় দর্শকে পরিপূর্ণ হয়েছে। আমরাও আজকে এখানে খেলা দেখতে এসেছি। এই টুর্নামেন্ট পরিচালনা কমিটি যারা আয়োজন করেছেন অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এখন পর্যন্ত তারা তাদের খেলা পরিচালনা করে যাচ্ছেন। আমরা আশা করব এই টুর্নামেন্টের এটা সফল সমাপ্তি যাতে হয়। আর এখানে যত সময় যাচ্ছে দেশের নামকরা প্লেয়ারদের আগমন ঘটবে বলে আমরা একটা বার্তা পাচ্ছি। আজকে উভয় টিমের জন্য শুভকামনা রইল। এখানে খেলা দেখতে উপভোগ মানে করতে এখানে আসেন বরমচাল ইউনিয়ন পরিষদের বিভিন্ন ওয়ার্ডের সদস্যবৃন্দ এবং বরমচাল ইউনিয়ন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, ক্রীড়ামোদী জনসাধারণ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। আমরা কুলাউড়া থেকে এসেছি। আমরা আশা করব অত্যন্ত সুন্দর একটা সফল এই আজকের ম্যাচ সমাপ্তি হয়ে যাতে কোনো বিশৃঙ্খলা ছাড়াই। আর আমরা প্রত্যাশা করি এভাবে প্রতি বছর যাতে এখানে টুর্নামেন্টের আয়োজন হয় এবং সফল সমাপ্তি হয়। কারণ এই খেলাধুলার মাধ্যমে আপনারা জানেন একটা এলাকার যুব সমাজকে মাদক এবং ইভটিজিং বিভিন্ন সামাজিক যে অবক্ষয় আছে সেগুলো থেকে মুক্ত রাখতে কিন্তু এই খেলাধুলাই কিন্তু সবচেয়ে ভূমিকা রাখে। আমরা আশা করব সমাজে যারা দায়িত্বশীল রয়েছেন তারা পৃষ্ঠপোষকতার মধ্য দিয়ে এখানে এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করলে আমাদের এলাকার যুব সমাজ মাদক সহ বিভিন্ন খারাপ কাজ থেকে তারা বিরত থাকবে। এবং বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা রয়েছেন, তাদেরকেও আমরা আশা করবো এই ধরনের কাজে তারা পৃষ্ঠপোষকতা করে এই ক্রীড়াঙ্গনে তাদের ভূমিকা রাখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা দেখেছি কুলাউড়ায় বিগত সময় যত টুর্নামেন্ট হয়েছে উপজেলা পর্যায়ে এসডি স্কুল মাঠে, এখানে সবচেয়ে বেশি প্রবাসীদেরই মানে আর্থিক যোগান ছিল। আমরা আশা করব এভাবে কুলাউড়া প্রতিটি ইউনিয়নে প্রতিটি মাঠে এই জন্য বড় বড় টুর্নামেন্ট, ক্রিকেট, ফুটবল, কাবাডি সহ যে খেলাগুলো রয়েছে এগুলো যাতে আয়োজন হয় আমরা আশা করবো। আর সর্বোপরি আজকের এই লাইভ দেখানোর জন্য কুলাউড়া বার্তা পরিবারের ইব্রাহিম সহ অন্যান্য যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, শুরু হতে যাচ্ছে খেলা।